নমস্কার বন্ধুরা, welcome to SD Unique Sports. তো আজকে কিন্তু ফুটবল প্রেমীদের জন্য একটা বড় দিন, কারণ আজকে দুপুরে রয়েছে east bengal এর গুরুত্বপূর্ণ ম্যাচ এবং যেই ম্যাচ জিতলে east bengal চলে যাবে পরবর্তী রাউন্ডে গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে। এবং রাতের দিকে ম্যাচ রয়েছে জাতীয় দলের ম্যাচ। খালিদের দায়িত্ব নেবার পর প্রথম জাতীয় দলের শিবিরে কিন্তু প্রথম ম্যাচ খেলাতে চলেছে খালিদ। তো দুটো ম্যাচই কিন্তু হাড্ডাহাড্ডি ম্যাচ হবে, সেই সমস্ত নিয়ে তোমরা আলোচনা করব। তার সাথে সাথে Madhi তালালকে নিয়ে প্রতিদিনই প্রশ্ন এবং Madhi তালাল কি ইঙ্গিত দিল সেই নিয়েও আমরা আপডেট শেয়ার করে নেব এই ভিডিওতে। তাই ভিডিও শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, চ্যানেলে যারা প্রথমবারের জন্য এসেছো মনে করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, তাহলে প্রিয় দলের খেলার সমস্ত আপডেট তোমরা এখানে পেয়ে যাবে। তো চলো আর দেরি না করে ভিডিও শুরু করা যাক। তো আজ দুপুর 3টে থেকে কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ ম্যাচ east bengal এর জন্য হতে চলেছে, কারণ আমরা যদি দেখি যে মেন লক্ষ্য হওয়া দরকার সুপার সিক্স এবং তারপরে কি হবে সেটা পরের ব্যাপার। তো এতদিন ধরে যে east bengal 10টা 11টা ম্যাচ 10টা ম্যাচ খেললো, সেখানে তারা টোটাল 20 পয়েন্ট আনতে পেরেছে। এবার আজকের ম্যাচটা তারা যদি জিততে পারে তাহলে গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে পরবর্তী রাউন্ডে চলে যাবে। যদি আজকের ম্যাচ হেরে যায় তাহলে কিন্তু হয়তো সুপার সিক্সের আশা শেষ হয়ে যাবে এবং আজকের ম্যাচ ড্র হলেও কিন্তু অন্য দলেদের দিকে তাকিয়ে থাকতে হবে। তার মানে বুঝতে পারছো তো কতটা মাস্ট উইন ম্যাচ এবং do or die match. Match যেত এবং সবার থেকে সেরা হয়ে গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে পরবর্তী রাউন্ডে যাও, এটা সবথেকে বড় ব্যাপার। দুপুর 3টে থেকে কিন্তু কালীঘাট এমএসের সঙ্গে খেলা রয়েছে নৈহাটি স্টেডিয়ামে। খেলা কিন্তু তোমরা দেখতে পাবে SSEN অ্যাপ্লিকেশনে। কিন্তু যাদের সাবস্ক্রিপশন নেই তাদের জন্য একটাই কাজ বলছি, ডেসক্রিপশন বক্স এবং পিন কমেন্টে আমাদের Telegram channel, WhatsApp channel, Facebook পেজের লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেখানে জয়েন হয়ে যাও। সেখানে সমস্ত ডিটেলস বলে দেবো, সেইভাবে তোমরা কিন্তু অবশ্যই এই যে match, must win match, do or die ম্যাচটা এনজয় করতে পারবে। আর আজকে আমি যেহেতু থাকবো না, খেলা মানে একসাথে খেলা দেখাটা আমার পক্ষে সম্ভব নয়, চেষ্টা করবো ভেবেছিলাম, কিন্তু আমাকে একটুখানি বেরোতে হবে, সেই কারণে একসাথে দেখা যাবে না। তো এইভাবে তোমরা ম্যাচ দেখে নিও। আর হ্যাঁ, যারা যারা ভিডিও দেখছো সকলে কিন্তু স্কোর লাইন প্রেডিকশান করো যে আজকের ম্যাচের রেজাল্ট কী হবে। যাদের স্কোর লাইন প্রেডিকশান মিলে যাবে তাদের নাম কিন্তু পরবর্তী সময় অবশ্যই শেয়ার করা হবে। তাই যারা যারা ভিডিওটা দেখছো সকলে কিন্তু একটু স্কোর লাইন প্রেডিকশান করে যেও। এবার যদি আমরা কথা বলি আজকের দল নিয়ে, তো আজকে কিন্তু বিনো জর্জের হাতে অপশান অনেকগুলোই রয়েছে এবং কিছু গুরুত্বপূর্ণ প্লেয়ারকে আজকের ম্যাচে পাওয়া যাবে না। তো তার মধ্যে প্রথম যেটা প্লেয়ার সেটা হচ্ছে বিক্রম প্রধান, সাইড ব্যাক, তাকে পাওয়া যাবে না। বাদবাকি যে দলটা খেলেছিল সেই দলটাতে যদি আমরা কথা বলি, গোলকিপার পজিশানে কিন্তু আজকেও সিনিয়র প্লেয়ার দেবজিৎ মজুমদারকেই শুরু করানো হবে। ডিফেন্স লাইনে কিন্তু আজকে চাকু মান্ডির সঙ্গে জোসেফকে শুরু করানো হবে। সাইড ব্যাকে একদিকে প্রভাত, অপর দিকে কিন্তু সেখানে বিজয় মুর্মুকে তৈরি রাখা হয়েছে, তাকে কিন্তু সাইড ব্যাকে খেলানো হবে। মাঝ মাঠে সৌভিক চক্রবর্তীর সঙ্গে তন্ময় দাস, কিছুটা অ্যাটাকিং মিডিও হিসাবে এডমন্ড, দুটো উইংয়ে সায়ন এবং বিষ্ণু এবং আপফ্রন্টে সিঙ্গেল স্ট্রাইকার হিসাবে কিন্তু শুরু করবে ডেভিড। পরবর্তী সময় ভানলাল পেকাকে শুরু করানো হবে বা আরও অনেক অপশান রয়েছে, তাদের কিন্তু পরবর্তী সময় আক্রমণ বিভাগে গোল পাওয়ার জন্য ব্যবহার করা হবে। তো ওভারঅল কিন্তু একটা হাড্ডাহাড্ডি ম্যাচ হবে এবং বিশেষত এই ম্যাচে অন্যতম কি প্লেয়ার হয়ে উঠতে পারে ডেভিড এবং বিষ্ণু। তারা যদি গোল করে দলকে একটা ভালো রেজাল্ট এনে দিতে পারে তাহলে কিন্তু অবশ্যই সেটা east bengal এর জন্য খুবই ভালো হবে এবং সায়নের দুর্দান্ত ফর্ম সে বজায় রেখেছে এবং সায়ন কিন্তু এই কালীঘাট MS থেকেই উঠে আসা প্লেয়ার। তো প্রাক্তন দলের বিরুদ্ধে সায়ন কিন্তু ভালো খেলার চেষ্টা করবে। তো ওভারঅল কিন্তু আজকে একটা আমরা দারুণ উপভোগ্য ম্যাচ দেখব, এটুকু বলতেই পারি। এরপর যদি আমাদের একটুখানি জাতীয় দল নিয়ে কথা বলি, তো আজকে থেকেই কিন্তু কাফা টুর্নামেন্ট শুরু হচ্ছে। খালেদ জামিল কিন্তু দায়িত্ব নেবার পর প্রথম এটা ম্যাচ, হ্যাঁ ফ্রেন্ডলি ম্যাচ হতে পারে কিন্তু ম্যাচ তো ম্যাচই হবে, যেখানে আমাদের ফিফা র্যাঙ্কিং রয়েছে 133, তাজাকিস্তানের বিরুদ্ধে আমরা খেলবো। তাজাকিস্তানের ফিফা র্যাঙ্কিং রয়েছে 106। এর আগে কিন্তু ইন্ডিয়া এবং তাজাকিস্তান টোটাল 5বার মুখোমুখি হয়েছে, সেখানে একবার মাত্র ইন্ডিয়া জয় পেয়েছিল, সেটা আবার 2008 সালে। তারপর থেকে খুব একটা দেখাও হয়নি এবং খুব একটা ম্যাচ জেতাও হয়নি। এবং যদি আমরা আজকের ম্যাচের সময় নিয়ে কথা বলি, ভারতীয় সময় কিন্তু রাত 9টা থেকে খেলা হবে। ফ্যানকোড অ্যাপ্লিকেশনে খেলা দেখতে পাবে। এই যে ইন্ডিয়া টিমের 3টে ম্যাচ রয়েছে, 3টে ম্যাচের জন্য পাস রাখা হয়েছে 49 টাকা, ঠিক আছে, খুব একটা বেশি কিছু নয়। 3টে ম্যাচের জন্য 49 টাকা। যারা পারবে সাবস্ক্রিপশন নিয়ে নিও, নিয়ে তোমরা খেলা দেখো। মোবাইল অ্যাপ্লিকেশন ডাউনলোড করে ল্যাপটপেও দেখা যাবে, যাদের স্মার্ট টিভি সেখানেও দেখা যাবে, কোনো অসুবিধা হবে না। যারা পারবে না অবশ্যই কিন্তু সাবস্ক্রাইবটা করে নিও এবং যেটা বললাম সোশ্যাল মিডিয়া পেজে জয়েন হয়ে যেও আগে সাবস্ক্রাইব করে, তাহলে কিন্তু পেয়ে যাবে। এবার যদি আমাদের জাতীয় দল নিয়ে কথা বলি, জাতীয় দলেও কিন্তু খালেদ জামিলের আজকে একদম প্রথম ম্যাচ, সে কীরকমভাবে দলকে খেলায়। খালিদকে আমরা দেখেছি ইয়াং প্লেয়ারদের উপর ভরসা করতে এবং একটা অ্যাটাকিং লাইন আপ তো হবেই, তার থেকেও মেন দরকার আগে ডিফেন্সকে শক্তিশালী করা। তো মূলত 4-4-2-এ কিন্তু খালেদ জামিল তার দলকে খেলাতে পছন্দ করে। সেই ফরমেশানে গোলকিপারের পজিশানে অবশ্যই গুরপ্রীত আবারও ব্যাক করছে, তাকে গোলের তলায় দেখা যাবে। ডিফেন্স লাইনে আনোয়ার আলী, সন্দেশ জিংহান, সেই পুরাতন জুটি ডিফেন্স লাইনে দেখা যাবে। যদি সাইড ব্যাক নিয়ে কথা বলি, একদিকে উফেস শুরু করবে, অপরদিকে কিন্তু অবশ্যই ভালপুইয়াকেই শুরু করানো হবে। এবং যদি আমরা মিডফিল্ড নিয়ে কথা বলি, তো সেক্ষেত্রে ডিফেন্সিভ মিডফিল্ড পজিশানে দুজন প্লেয়ারকে রাখা হবে। একদিকে নিখিল প্রভু, তাকে বক্স টু বক্স মিডফিল্ড খেলতে হবে, তার সাথে কিন্তু জিকসানকে ডিফেন্সিভ মিডফিল্ড হিসাবে ব্যবহার করা হবে দুটো উইংয়ে, একদিকে আশিক কুরুনিয়ান, অপরদিকে ছাংতে। এবং স্ট্রাইকার বা অ্যাটাকিং লাইনের জন্য কিন্তু ইরফানের সঙ্গে নাওরেম মহেশ, তাদেরই ব্যবহার করা হবে। এই ফরমেশনটাই মূলত খালেদ জামিল ব্যবহার করতে চাইবে। তো ওভারঅল যদি আমরা দেখতে পারি, তো ইন্ডিয়া টিমের লাইন আপ যথেষ্ট শক্তিশালী, যথেষ্ট ভালো, কিন্তু আমাদের গোল করার লোকের অভাব আমরা এতদিন দেখতে পেয়েছি। স্টিফেন কনস্টান্টাইনের আমলেও আমরা দেখেছিলাম যে গোল করার লোকের অভাব, ইগর স্টিম্যাচের আমলেও দেখেছিলাম, পরবর্তী সময় মানালোর আমলেও দেখেছিলাম যে গোল আমাদের প্লেয়াররা করতে পারছে না। তো এইরকম একটা লাইন আপ নিয়ে গোল পাওয়ার রাস্তা কি খুলতে পারবে খালেদ জামিল? হ্যাঁ, খালেদ জামিলের অনেক রকম ট্যাকটিক্স রয়েছে, অনেক রকম প্ল্যানিং রয়েছে। শুধুমাত্র ওই যে প্ল্যান এ দিয়ে ম্যাচ বার করা যায় সেরকমটা নয়, অনেক প্ল্যানিং, অনেক ভেরিয়েশান লক্ষ্য করা যায়। সেই সমস্ত যদি আজকে প্লেয়াররা করতে পারে তাহলে আমি তো আশা করছি যে ম্যাচ ইন্ডিয়া টিম জিতবে। তো তোমরা কীরকম কি আশা করছো স্কোর লাইন আমাকে কমেন্টে জানিও, এবং সকলে জয় হিন্দ কমেন্টটা করতে কেউ ভুলো না। জাতীয় দলের ম্যাচ, সকলে কিন্তু জাতীয় দলকে একটু সাপোর্ট করো। এবং এর সাথে সাথে যদি আমরা একটুখানি east bengal এর কন্ট্রাক্টেড বিদেশি প্লেয়ার Madhi তালালকে নিয়ে কথা বলি, তো এই 28 বছর বয়সী ফ্রান্সের মিডফিল্ড পজিশনের প্লেয়ার তো বর্তমানে ইঞ্জুরি থেকে রিকভারি করছে। তার যদি সোশ্যাল মিডিয়া পেজের দিকে তাকাও, সে বারবারই তার রিকভারি সেশনে ফটো সেশন করে যে হ্যাঁ আমি ফিট রয়েছি, আমি প্রস্তুত রয়েছি, বল পায়ে অনুশীলন করছি এবং আমি আস্তে আস্তে সুস্থ হয়ে গেছি এবং আমাকে যখনই ডাকা হবে আমি তখনই গিয়ে কিন্তু যোগদান করব। এবং রিসেন্ট টাইমে চেন্নাইন এফসি জার্সি পরে প্রস্তুতি নেওয়ার জন্য অনেকে বলেছিল সে চেন্নাই চলে যাচ্ছে, আমি বলেছিলাম সেরকম কোনো ব্যাপার নয়, করতেই পারে, যে কোনো প্লেয়ার যে কোনো দলের জার্সি পরে প্র্যাকটিস করতেই পারে, কিন্তু যেহেতু কন্ট্রাক্টেড বিদেশি প্লেয়ার সেক্ষেত্রে এখনও east bengal এর প্লেয়ার সেটা বলাই যায়। এবং আজকে যদি তোমরা একটুখানি সোশ্যাল মিডিয়াটা দেখো তাহলে দেখা যাবে east bengal এর জার্সি গায়ে কিন্তু সে প্র্যাকটিস করছে। এবার অনেকের প্রশ্ন সে কবে আসবে, তাকে কি দেখা যাবে? দেখো সেই নিয়ে নতুন করে কিচ্ছু আপডেট নেই। একটা সময় ডুরান্ড কাপের চলাকালীন সময় শোনা গিয়েছিল তার কিন্তু ভিসা সংক্রান্ত কাজ চলবে এবং তাকে কলকাতায় নিয়ে আসা হবে। তারপর ডুরান্ড কাপ হেরে যাওয়ার পর সবাই এখন ছুটিতে রয়েছে, ছুটি কাটিয়ে আবার প্লেয়াররা যখন ফিরবে, কোচ ফিরবে, তখন আবার এই ব্যাপার নিয়ে আপডেট পাওয়া যাবে। কিন্তু যদি বলো যে এখনই আপডেট, সেটা কিন্তু সম্ভব নয়। যখন আপডেট আসবে তখনই তোমাদের জানাবো। কিন্তু হ্যাঁ, সে প্রস্তুতি নিচ্ছে এবং আমাদের সিজন যেহেতু কিছুটা লেটে শুরু হবে, ডিসেম্বরে শোনা যাচ্ছে আইএসএল যেহেতু শুরু হবে, তার আগে তো Madhi সম্পূর্ণ ফিট হয়ে যাবে, ম্যাচ ফিট হয়ে যাবে, কোনো রকম অসুবিধা হবে না। তাকে যদি 7 ফরেন প্লেয়ার হিসাবেও রেখে দেওয়া হয়, আমি তো বলবো ভালো অপশান, কারণ ফুটবলে চোট আঘাত সমস্যা যখন তখন আসতেই পারে। তো সেক্ষেত্রে একটা অপশান হাতে রাখাটা বুদ্ধিমানের কাজ হবে। তো ব্যাস, এই ভিডিওতে এই আলোচনাগুলোই করার ছিল। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করে দিও, চ্যানেলে প্রথমবারের জন্য এলে সাবস্ক্রাইব করে নিও। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ।